শবে বরাতের রাতের ফজিলত কোরআন ও হাদিসের আলোকে। কোরআনে ইশারা করেন যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তা অবতীর্ণ করেছি এক বরকতময় রাত। অনেক মুসাফির মুফাসসিরগণ বলেন, এই বরকতময় রাত এর ব্যাখ্যায় মতভেদ আছে। একদল আলেম একে লাইলাতুল কদর বলেছেন, আবার অনেক আলেম শাবানের মধ্যরাত শবে বরাত বলেছেন। অর্থাৎ এই রাতের বরকত অস্বীকার করার সুযোগ নেই, বরং ইবাদতে মনোযোগী হওয়ার প্রেরণা আছে। হাদিসে শবে বরাতের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে শবে বরাত, অর্থাৎ আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে শবে বরাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজা, তিরমিজি। এই হাদিসটি একাধিক সূত্রে বর্ণিত। অনেকে মুহাদ্দিসগণ হাদিসটিকে হাসান গ্রহণযোগ্য বলেছেন। সাহাবা ও তাবাঈদের আমল। ইমাম আউজাই, ইমাম শাফিঈর মত অনেকে আলেমের মতে এই রাতে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া ইস্তিগফার ব্যক্তিগতভাবে করা উত্তম। তবে দলবদ্ধ নতুন পদ্ধতি বানানো তারা সমর্থন করেননি। শবে_বরাতে আমাদের কি শিখায়? শবে_বরাত আমাদের শিখায় গুনাহ থেকে তওবা, অন্তর পরিষ্কার করা, হিংসা বিদ্বেষ দূর করা, আল্লাহর রহমতের আশায় রাত জাগা, নিজের ও উম্মার জন্য দোয়া করা।